এই আলু বোখরার ফুল আসে শীতের শেষে, যখন ফুল আসে তখন দেখতে দারুণ লাগে, গাছে পাতা থাকে না, ডালগুলো একদম ফুল দিয়ে ছেয়ে যায়। এর ফল কাঁচা অবস্থায় সবুজ এবং যখন পেকে যায় তখন লালচে খয়েরি এবং খয়েরি বর্ণ ধারণ করে। আলু বোখরার গাছ লাগানোর উপযুক্ত মাটি হচ্ছে দোআঁশ মাটি এবং রৌদ্রোজ্জ্বল জায়গা নির্বাচন করতে হবে। আপনারা চাইলে বাসার ছাদেও টবে এই আলু বোখরার গাছ লাগাতে পারেন, কারণ আলু বোখরার গাছ কিন্তু খুব বেশি বড় হয় না, মাঝারি আকৃতির ঝোপালো হয় এবং প্রচুর পরিমাণে ধরে। একটা গাছ লাগালে আপনার বাসার চাহিদা পূরণ করে আপনি চাইলে বাজারে বিক্রিও করতে পারবেন, কারণ প্রচুর পরিমাণে এই আলু বোখরা ধরে থাকে। এই আলু বোখরার প্রচুর চাহিদা রয়েছে জ্যাম, জেলি, আচার এবং সব থেকে বেশি বিরিয়ানিতে আলু বোখরা ছাড়া যেন চলেই না।
বাংলাদেশের আবহাওয়ায় চাষ উপযোগী এমন কয়েকটি পরীক্ষিত মশলা গাছের জাত নিয়ে আমরা আপনাদের জন্য দিচ্ছি মশলা জাতীয় গাছের একটি কম্বো প্যাকেজ, যেগুলো টবে বা বাড়ির ছাদে স্বল্প জায়গায় রোপণ করে মশলার চাহিদা পূরণ করতে পারবেন নিজের রোপিত গাছ থেকে। মশলা গাছের প্যাকেজে পাচ্ছেন অল স্পাইস গাছ, এলাচ গাছ, আলু বোখারা গাছ, তেজপাতা গাছ এবং দারুচিনি গাছ। প্যাকেজটি অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটন প্রেস করে প্রয়োজনীয় তথ্য দিয়ে অর্ডার করুন খুব সহজেই। এই গাছগুলো এক মাসের রিপ্লেসমেন্ট সুবিধা সহ অর্ডার করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আপনার অর্ডারকৃত চারা গাছ আমরা পৌঁছে দেব আপনার ঠিকানায়। এছাড়াও আপনি পেয়ে যাবেন আমাদের কাছে দেশি বিদেশি প্রায় দুইশো পঞ্চাশ প্রকারের ফলজ গাছের চারা। Greentech Agro এর সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।